আমাকে কিছু বলতে দেয়নি। ভেবে দেখেছো কি রাত কি ভোর?
কুকু। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং আমরাও সবাই অনেক অনেক বেশি ভালো আছি। আর আজকে আমরা একটা নতুন গেম নিয়ে চলে আসলাম, ফানি গেম। তো গেমটা শুরু করি। গেমটা হবে যে যার যার মতো কথা বলবে, তার কথা শুনে যদি কেউ হাসে তাহলে সে ডিসপ্লে থেকে আউট হয়ে যাবে। সো আমি শুরুতেই শিশির ভাইকে একটা কথা বলতে বলবো। সো তার কথা শুনে যদি কেউ হাসে তাহলে নিজ দায়িত্বে সে ফ্রেম থেকে চলে যাবে। ওকে ওকে ওকে। শুরুতেই শিশির ভাইয়ের কাছে যাব, ট্রাই করেন।
হ্যাঁ, হুম, ওই দেখ আমার সাথে সাথে মোবাইল করে উঠছে। গালে হাত দিয়ে বসে আছে কেন? দাঁত দেখা যাচ্ছে, এই যে কেউ আজকে দাঁত মাজা নাই, এই জন্যই কেউ দাঁত দেখাতে চাচ্ছে না। আমি ফেল। এবার জাকির ভাই করবে।
এই মাসুম, তোমার প্যান্ট ফাটা কেন? আরে ফাটাবেন না বসতে, আবার মুস্কানের কাছে যাও। এই তো স্ট্যাচু হয়ে গেছে, পুরা স্ট্যাচু। আঁকাই দেবো ভাই, পারবো না আমি হাসাইতে।
আমাকে কিছু বলতে দেয়নি। আমার ইচ্ছা ছিল শিশির ভাইয়া জিতবে। না না, সাদিয়া হাসে নাই, সাদিয়া হাসে নাই।
আরেকবার সুযোগ দেওয়া লোকে, এটা চিটার করলো। হ্যাঁ, এটা সাদিয়া হাসছিল,
সাদিয়া হাসে নাই, ভাইয়া হাসে নাই, হাসছে।
এটাই তো মজা রে ভাই, এটাই তুমি বুঝতেছো না, সিরিয়াসলি নিতেছো।
আপনি হাসলে নিজ দায়িত্ব আউট হয়ে যাবেন না? আচ্ছা এখন বসেন, এখন তো দিতে নিতে পারে আবার এবার আমিও পারলাম না।
একজন কিভাবে
আচ্ছা আবারও কিন্তু ঘুরবে, ঘুরতে ঘুরতে লাস্ট দিয়ে সে উইনার।
ভেবে দেখেছো কি রাত কি ভোর, পাঠাবেই ভগবান। সবাই তো ফেল, এরা কি করবে? গানই তো বলতে দিল না।
আওয়াজ করিনি, বুঝতে
এরা চারজনই ফেল।
মুখে হাসে, আমি আওয়াজ করছি। আচ্ছা ভাই, এটা কি হাসা? না তো ভাই, এটা ঠিক না।
এরা চারজনই হেসে উঠে গেছে গো।
মাইক্রোফোনটা কই এখানকার?
এই যে আমার কাছে।
ও
আচ্ছা যাই হোক, আমারটা তো দেখলেন আপনারা। আমি আমার এক বলাতে কিন্তু তিনজন আউট। এবার ট্রাই করবে সাদিয়া।
আমার কোন কোন জায়গায়
নিজে আসছি তাহলে ভাই।
এই তুমি কথা বলো কেন? তোমার হাসতে বলছি।
আমরা তো কথা বলবো।
তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা? তোমার কোন, আমি পারবো না, শেষ আমি। তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা? মাসুম হাস ভাই। আচ্ছা আমি এখন পারলাম না, মাসুম ট্রাই করুক।
কোথা থেকে এলো এরা? কোথা থেকে এলো এরা?
কি রে ভাই, বুঝলাম
এই মেয়েরা এত কথা বলে কেন? এই মেয়েরা চুপ করো, বেশি কথা বলতেছো তোমরা। আপনারা মেয়েরা এত ঝগড়া করে কেন? হ্যাঁ, চুপ করে বসতে পারে না?
আমাদের একটা হোটেলে আমরা মাসুমকে সাথে করে নিয়ে গেছিলাম, এক চাচির সাথে পরিচয় হওয়ার পরে চাচি বলছে কি লাইট দুজনে আউট। ওরা দিও না, মাসুম আ করছে যতই হোক, লাইট অফ করার সাথে সাথে মাসুমকে বলছে মাসুম চলে আসো।
না, না, থামেন, থামেন। চেষ্টা করি, শেষ করি, শেষ করি।
এখন আমরা শেষ, সবাই শেষ।
এই যে গেমের মাঝখানে মুস্কান পয়সা দিল।
জিতছে আমি ফার্স্ট ও সেকেন্ড।
যাই হোক, আমি ফার্স্ট গাইজ, আমি ফার্স্ট।
আপনারাই জানাবেন কমেন্ট বক্সে কে ফার্স্ট।
আর মুস্কান আপু?
হ্যাঁ আপনারাই জানাবেন।
আমি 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 ফার্স্ট, আমি ফার্স্ট।
আপনারা জানাবেন কে ফার্স্ট।
সে খাওয়াবে।
হ্যাঁ, কে ফার্স্ট খাও।
না, আমি সেকেন্ড, আমি সেকেন্ড, আমি সেকেন্ড গাইজ, আমি সেকেন্ড, আমি ফার্স্ট না।
আমি লেখা।
টাটা।